নমস্কার, আজকে শুক্রগ্রহের ট্রানজিট না, অর্থাৎ শুক্র গ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার কর্কট রাশিতে। এই শুক্র গ্রহ ট্রানজিট করবে ১৫ই সেপ্টেম্বর সিংহ রাশিতে। কিছু কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট সুপ্রভাব বিস্তার করবে, কিছু কিছু রাশি কিন্তু সতর্কতা অবলম্বন। কেন সবসময় একটা কথা আপনাদেরকে বলি, যখন কোনো গ্রহ ট্রানজিট হয় বা যখন কোনো গ্রহ তার সিচুয়েশনে থেকে থাকে, বড় রাশির ক্ষেত্রে কিন্তু তার প্রভাব বিস্তার করে, সমাজ সংসদে প্রভাব বিস্তার করে। এই শুক্র কর্কট রাশি যখন রয়েছে, শুক্র হচ্ছে কর্কট রাশি একটু বলহীন অবস্থায় থাকে, নিচস্থ না। শুক্র নিচস্থ আপনার কন্যা রাশিতে, শুক্র নিচস্থ কন্যা রাশিতে, উচ্চস্থ মীন রাশিতে। কিন্তু শুক্র কন্যা রাশিতে বলহীন অবস্থায় হয়, অর্থাৎ শুক্রের পাওয়ারটা কমে যায়। শুক্র যখন সিংহ রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু আগামী 9 অক্টোবর পর্যন্ত, অর্থাৎ 15 সেপ্টেম্বর টু 9 অক্টোবর কিছু কিছু রাশির জন্য কিন্তু যথেষ্ট সুযোগ সুবিধা বয়ে আনবে। অর্থাৎ সিংহ রাশি যখন সিংহ রাশি সূর্যের রাশি, সেখানে কিন্তু আপনাকে মানে রাজযোগ ধনযোগ তৈরি করবে এবং আপনি এই সময় কিন্তু রাজনীতি বলুন, প্রশাসনিক কাজে বলুন, সরকারি চাকরির ক্ষেত্রে বলুন, আপনি যথেষ্ট শুভ ফল আপনার ক্ষেত্রে বিস্তার হবে। কিছু কিছু রাশির জন্য কিন্তু এই সময়টা হচ্ছে যথেষ্ট শুভ হবে। চলুন তাহলে কোন রাশিগুলো এই প্রভাবটা এফেক্ট হবে। ধনুরাশি, ধনুরাশির আপনার কিন্তু এটা ভাগ্যের ঘরে ট্রানজিট, অর্থাৎ 9th হাউসে আপনার ভাগ্যের ঘরে ট্রানজিট আপনার জন্য কিন্তু, যদিও ধনুরাশির অধিপতি বৃহস্পতি, আপনার কিন্তু এটা কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনার যে কোনো কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে আপনি কিন্তু সাকসেস পাবেন। অর্থাৎ পড়াশোনায় যদি আপনি মন দিতে পারেন, আপনার কিন্তু দীর্ঘদিন আশা কিন্তু পূরণ হবে। এই সময় চাকরি পেতে পারেন আপনি। আপনার এই সময় কিন্তু বিশেষ লোকের সাথে সাক্ষাৎকার হবে, সে আপনাকে হেল্প করবে, সফলতা পাবেন। যারা আপনার সাথে শত্রুতামি করছিল তারা আপনাকে অনেকটাই গার্ড দেবে, সাপোর্ট দেবে। আপনার বিদেশ যাওয়ার সুযোগ আসবে, আর্থিক লাভের সুযোগ আসবে, আয়ের ধারাবাহিকতা তৈরি হবে। সরকারি খাতে, ব্যাংকিং খাতে আপনি যদি পড়াশোনা করেন বা সেখানে চাকরি করে থাকেন, আপনাদের ডেভেলপ হবে। অর্থাৎ প্রশাসনিক কাজে, ব্যাংকিং কাজে, আপনার সরকারি খাতে আপনার কিন্তু ডেভেলপ পাবেন। আপনার লোকের সাথে সুসম্পর্ক, লোক আপনার উপযোগী হেল্প করবে। এবং আপনার বিশেষ করে ব্যবসা, যারা আপনি কোনো এ সময় যদি কোনো ব্যবসা করেন, আপনার ক্রিয়েটিভ লাইনে বা আপনি যদি কোনো ফ্যাশনেবল আইটেমে, বস্ত্রের আইটেমে, আপনি যদি অর্নামেন্টস, আপনি কস্টিউমের ব্যবসা, আপনি এখানে সাকসেস পাবেন। অর্থাৎ আপনার জন্য কিন্তু ধনুরাশির ক্ষেত্রে আপনার ভাগ্যের ঘরে আপনার পার্টনারের সহযোগিতা, আপনার পার্টনারকে হেল্প করবে, পার্টনারের বন্ডিং ভালো হবে, একসাথে কোথাও ঘুরতে যাবেন, সময় কাটাবেন, যে ডিস্টারবেন্সটা ছিল পার্টনার আপনার ভুল বয়টা কেটে যাবে। অর্থাৎ ভাগ্যের সহায়তা আপনি পাবেন, পার্টনার সহায়তা পাবেন, ফ্যামিলির সহায়তা পাবেন, সব দিকে কিন্তু আপনার সময়টা যথেষ্ট ভালো হবে আগামী 9 অক্টোবর। সুতরাং এটা আপনি প্রপার ইউটিলাইজ করুন। এটা আপনাদের যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে বা মিলবে। আমি এত বড় কথা বলছি মিলবে, কেননা শুক্র এই ফিফথ হাউসে যে ট্রানজিট, আপনার বাচ্চাটির শুক্রের সিচুয়েশন ভালো থাকে, আপনার কিন্তু আগামী 15 সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর আপনার জন্য সময়টা যথেষ্ট ফেভারেবল হবে। অনেক কিছু আটকে থাকা কাজ, অনেক কিছু আটকে থাকা সম্পর্ক আপনার ঠিক হয়ে যাবে। বিশেষ করে আপনার পুরোনো রিলেশন যেটা ভেঙে গেছে, সেই রিলেশন আপনার ঠিক হতে পারে।
কিন্তু আপনাকে অ্যাডভাইস, যদি আপনি বিবাহিত হন, এক্সট্রা রিলেশনে যাওয়ার আগে একটু চিন্তা ভাবনা করে নিয়ে যাবেন। ভালো থাকবেন। যোগাযোগ করতে হলে বুকিং নাম্বারে ফোন করে নেবেন, কারণ এই সময় যথেষ্ট ভালো সময় চলছে তন্ত্রমধ্যে যে কোনো কাজের জন্য। যদি আপনার নিজের বিচারটা করাতে চান, আপনার ডেট অফ বার্থ নানা, কিন্তু কেউ কাউকে শুনেছে আপনি মেষ রাশির লোক, আপনি অবশ্যই সেটা প্রেডিকশন করিয়ে আপনি অবশ্যই নিজের রাশিটা কনফার্ম করতে পারেন। তার জন্য কিন্তু অবশ্যই আপনার ফিজটা বা রেমুনারেশন আমাকে পে করতে হবে। দেশের যে কোনো প্রান্তের সুযোগটা আপনি কাজে লাগাতে। অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে 89109-এ দেখলাম হাতের ছবিটা পাঠিয়েছে, মুখের ছবি পাঠিয়ে, কিন্তু বাবা আমি একটা কথা সবাইকে বলছি, হাতের ছবি মুখের ছবি পাঠিয়ে দিলে হবে না, আপনার নামটা দেবেন, আপনার ফিসটা পাঠাবেন দয়া করে, এটা রিকোয়েস্ট। কারণ আমি কম করে 50 থেকে 60 জন আমাকে প্রতিদিন পাঠাচ্ছেন এরকম। হয়তো আপনি ফাজলামির ছলে পাঠিয়ে দিয়েছে, আপনি গুরুত্বই নেই ব্যাপারটা, যার একান্ত গুরুত্ব সেই আমাদের প্রেডিকশনটা নিই, এই সময় সেটা কাজে লাগান। আপনার মূল্যবান ভবিষ্যৎ, মূল্যবান সময়, মূল্যবান বর্তমান, এটা আপনি জানেন, আপনি তার প্রপার রেক্টিফিকেশন করিয়ে নিন। ভালো থাকবেন, নমস্কার।